আসসালামু আলাইকুম, আমি ratul আছি আপনাদের সাথে এবং ইদানিং আপনাদের কাছ থেকে আমি যেই বাজেট রেঞ্জের ফোনের জন্য সবথেকে বেশি সাজেশনের রিকোয়েস্ট পাই সেটা হচ্ছে 30 থেকে 35 হাজার টাকার রেঞ্জে। এবং এই রেঞ্জটা বাংলাদেশে এখন বলতে পারেন অনেকটা পপুলার রেঞ্জ হয়ে গেছে, কারণ আপনারা জানেন প্রত্যেকটা ফোনের দামই কিন্তু এখন আগের থেকে অনেকটা বেড়েছে। তো এই রেঞ্জের আজকে 5টা ফোন নিয়ে কথা বলবো, যার মধ্যে বেশ কয়েকটা আনঅফিসিয়াল, কয়েকটা অফিসিয়াল, যাতে করে আপনারা আপনাদের ডিসিশনটা প্রপারলি নিতে পারেন এবং এই বাজেট রেঞ্জে কোন ফোনগুলো এই মুহূর্তে মার্কেটে বেস্ট সেটা সম্পর্কে একটা আইডিয়া আশা করি পাবেন। সো আর কথা বাড়াবো না, আসছি ইন্ট্রোর পর। আমাদের আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে কম্পিউটার মেনিয়া। কম্পিউটার মেনিয়াতে এই মুহূর্তে চলছে আষাঢ়ের ধারা অফার, যেখানে আপনারা ল্যাপটপ কিনলেই পাচ্ছেন 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাছাড়া বিভিন্ন আকর্ষণীয় গিফটস তো থাকছেই। আর এই অফারটি চলবে 31শে জুলাই পর্যন্ত। এছাড়া আপনারা জানেন সবসময় কম্পিউটার মেনিয়ার যে কোনো অফারে কিন্তু প্রি অর্ডারের ব্যবস্থা থাকে। তো এতেও আপনারা চাইলে যে কোনো ল্যাপটপ আপনি চাইলে প্রি অর্ডার করে রাখতে পারবেন এবং বুকিং দেওয়ার পর আপনি আপনার পছন্দের ল্যাপটপটা অন্য যে কোনো সময় কিন্তু অফার প্রাইসে কিনতে পারবেন। আর সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি তো থাকছেই। সো আপনারা যারা এই অফার সম্পর্কে বা কম্পিউটার মেনিয়া সম্পর্কে জানতে চান তারা চাইলে তাদের আউটলেট যেগুলো রয়েছে সেটাতে ভিজিট করতে পারেন, অথবা চলে যেতে পারেন তাদের ওয়েবসাইটে, যেখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। ওকে, তো আমাদের লিস্টের ফার্স্ট যে ফোনটা সেটার দাম 30,000 টাকার একটু নিচে, অর্থাৎ 28,000 টাকা এক্স্যাক্টলি বলতে গেলে। এবং যেই ফোনটা নিয়ে কথা বলছি তা হলো OnePlus nord ce4 lite 5G। এবং এই ফোনটা সম্প্রতি বাংলাদেশে অফিসিয়ালি রিলিজ হয়েছে, বাট এই ফোনটা 30,000-এর নিচে হলেও অফিসিয়াল 30,000-এর অনেক ফোনকে কিন্তু এটা easily specs wise, camera wise বা পারফরমেন্স ওয়াইজ বিট করতে পারবে। তো এই ফোনটাতে ক্যামেরা নিয়ে যদি বলি, আপনারা 50 মেগাপিক্সেলের সনি সেন্সর পাচ্ছেন, যেটা LYTIA 600 একটা সেন্সর। এবং এই কারণে ফোনটাতে কিন্তু আপনারা ডে লাইট, লো লাইট বিভিন্ন কন্ডিশনে যেই ছবি তোলেন না কেন ছবিগুলো কিন্তু খুবই আউটস্ট্যান্ডিং আসে। বাট একটা জিনিসেরই আবার সব দিক ভালো হয় না, সো এটাতে কিন্তু আপনারা ভিডিওগ্রাফিতে অনেকটাই ল্যাকলাস্টার পারফরমেন্স পাবেন, কারণ 1080p 30 FPS এর উপরে এটাতে ভিডিও রেকর্ড করা যায় না, মূলত এর প্রসেসরের লিমিটেশনের কারণে। এবং এটাতে আপনারা যে প্রসেসর পাচ্ছেন সেটা স্ন্যাপড্রাগনের 695, যেটা বেশ কয়েক বছর আগের প্রসেসর, বাট এটাতে অক্সিজেন ওএস বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারে এবং এটাতে আপনারা ল্যাগ বা আদার ইস্যু একেবারেই পাবেন না। এছাড়া এই ফোনটার আরেকটা স্ট্রং পয়েন্ট যদি বলি সেটা হচ্ছে এর ব্যাটারি লাইফ। এই ফোনটাতে আপনারা 5500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, আর বক্সেই আসে 80 ওয়াটের চার্জার। সো বুঝতেই পারছেন ফোনটা কিন্তু আপনাকে লং লাস্টিং ব্যাটারি লাইফও দেবে, পাশাপাশি চার্জ করতেও খুব একটা সময় লাগবে না। তো ওভারঅল 28,000 টাকায় আমার মনে হয় অফিসিয়াল মার্কেটে এই ফোনটা খুবই চমৎকার একটা কন্টেন্ডার হতে পারে। আর এই ফোনের আরেকটা কি সেলিং পয়েন্ট হচ্ছে এর ডিসপ্লে। এতে ফর the first time light ভার্সনে OnePlus use করেছে একটা অ্যামোলেড ডিসপ্লে, এবং শুধু অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেই তারা ক্ষান্ত হয়নি, এতে আপনারা 2100 নিটস পর্যন্ত ব্রাইটনেসও পাচ্ছেন। সো অফিসিয়াল 28,000 টাকার রেঞ্জে অ্যামোলেড সুবিধাও পেয়ে গেলেন। আর এটাতে কিন্তু আপনার অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি যেহেতু পাচ্ছেন, পাশাপাশি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সো এই ফোনে গ্রিন লাইন নিয়ে অন্তত 1 বছরের জন্য কোনো রকম টেনশন করতে হবে না। দেন এর পরের যেই ফোনটা আমাদের লিস্টে রয়েছে সেটা হলো Xiaomi Redmi Note 13 Pro Plus।
এবং এই ফোনটা আপনারা বর্তমানে আনঅফিসিয়াল মার্কেটে 35,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। এবং এই ফোনটাকে পাওয়ার করছে ডিমেনসিটি 7200, যেটা বেশ কেপেবল একটা প্রসেসর। তাছাড়া এই ফোনটাতে কিন্তু আপনারা প্রাইমারি ক্যামেরা হিসেবে 200 মেগাপিক্সেলের একটা সেন্সর পাচ্ছেন। যদিও মেগাপিক্সেল সবসময় আসলে অ্যাকচুয়াল যে সিনারিও সেটা বলে না, বাট এটাতে আমরা বেশ কিছু ছবি তুলেছি যেটা আমরা রেজাল্টে দেখাচ্ছি এখন। আর এই ফোনটার একটা ইনডেপথ রিভিউ আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আপনারা যারা দেখেননি চাইলে দেখে আসতে পারেন। তো এই ফোনটাও আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এটার যে ডিজাইন, যারা একটু কার্ভ স্ক্রিন পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু বেশ ভালো একটা অপশন। পাশাপাশি এটার যে ডিসপ্লের কোয়ালিটি সেটাও কিন্তু খুবই চমৎকার এবং এটাতে 1300 নিটস পর্যন্ত ব্রাইটনেস আপনারা পাচ্ছেন। পাশাপাশি 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, তো এটাও কিন্তু বেশ ভালো একটা অপশন হতে পারে আপনার জন্য যদি আপনি Xiaomi ইকোসিস্টেমে প্রিভিয়াসলি থেকে থাকেন বা Xiaomiর UI আপনার পছন্দ হয়ে থাকে। যদিও এই ফোনের সবথেকে বড় ক্যাভিয়ার হচ্ছে এটার যে গ্লোবাল ভেরিয়েন্ট সেটার দাম সাধারণত একটু বেশি থাকে, একটু না অনেকটাই বেশি থাকে, যার কারণে আপনাকে হয়তো চাইনিজ ভেরিয়েন্টটা কিনতে হতে পারে এই প্রাইস রেঞ্জে, অর্থাৎ 35,000 টাকার রেঞ্জে। বাট আপনি যদি একটু টেক সম্পর্কে আইডিয়া রাখেন বা স্মার্টফোনের Chinese ROM versus global ROM সম্পর্কে আইডিয়া রাখেন, সেক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না, কারণ মোস্টলি আমার ফ্রেন্ডরা যারা ব্যবহার করছে এই ফোনটা তারা কিন্তু ইজিলি এটাতে ব্যাংকিং অ্যাপ থেকে শুরু করে বিকাশ সব কিছুই ব্যবহার করতে পারছে উইদাউট এনি ইস্যুজ। দেন আমাদের লিস্টে থাকা পরের ফোনটা বেশ নিউ একটা ফোন এবং বাংলাদেশের মার্কেটেও একেবারে রিসেন্টলি এসেছে, which is Motorola Edge 50 Fusion, যেটার পারফরমেন্স এই মিড রেঞ্জে বেশ ভালো। আর মোটরোলার একটা ফ্যান বেস থাকার প্রধান কারণ হচ্ছে তাদের ইউআই, যেটা অনেক বেশি সিম্পলিফাইড থাকে এবং খুব বেশি কাস্টমাইজ থাকে না, যার কারণে এটা কিন্তু অনেক ইউজারই খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে এবং এটা লাইট ওয়েট হওয়ার কারণে খুব বেশি ল্যাগের দেখাও আমরা পাই না, বা ওভারঅল র্যাম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু মোটরোলা বেশ ভালোভাবে হ্যান্ডেল করে। সো সফটওয়্যার এক্সপিরিয়েন্স যদি আপনি অনেক বেশি স্টকে লাইক পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে মোটরোলার এই ফিউশনটা ডেফিনেটলি আপনার জন্য একটা বেটার অপশন হতে পারে এই 35,000 টাকা বাজেট রেঞ্জে। যদিও টুকটাক কাস্টমাইজেশনের জায়গা তো অবশ্যই রয়েছে, মোটরোলার বেশ কিছু অ্যাপ রয়েছে যেগুলো দিয়ে আপনারা ফোনটাকে ফার্দার কাস্টমাইজ করতে পারবেন। আর ক্যামেরার কথা যদি বলি, ফোনটাতে আপনারা 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পাচ্ছেন, আলট্রা ওয়াইড ক্যামেরাও রয়েছে। আর ফোনের যে ক্যামেরার রেজাল্ট সেগুলো আপনারা ডিসেন্ট এনাফ পাবেন, খুব বেশি এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট দিয়েছে আমাকে এমনটা বলবো না। HDR processing থেকে শুরু করে এক্সপোজার কম্পেনসেশন মোটামুটি বেশিরভাগ জায়গাতেই ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারে। বাট এই ফোনটার সবথেকে বড় সমস্যা, ইনফ্যাক্ট মোটরোলার এই Edge 50 line আপের প্রত্যেকটা ফোনে আমি যেটা লক্ষ্য করেছি, তাদের ভিডিও অপটিমাইজেশনে কোনো একটা ইস্যু ডেফিনেটলি রয়েছে, যার কারণে এটাতে লাইন স্কিপিং বা কিছুটা জিটারিনেস কিন্তু আপনারা দেখতে পাবেন ভিডিওতে। যদিও 4K video recording easily করা যায়, তবে ভিডিওর ব্যাপারটা ছাড়া ফোনটা কিন্তু অন্যান্য দিক থেকে বেশ ভালো পারফর্মার এবং কনসিস্টেন্ট একটা এক্সপিরিয়েন্স আপনাকে ডেলিভার করবে, ইনক্লুডিং ব্যাটারি লাইফ, কারণ এতেও 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন। দেন আমাদের লিস্টে থাকা পরের ফোনটা অফিসিয়াল ফোন এবং এটা হচ্ছে tecno camon 30 এবং এই ফোনটার একটা লোয়ার ভেরিয়েন্ট রয়েছে যেটা 8/256, যেটার দাম 25,000 টাকা।
বাট আপনারা যদি হায়ার ভেরিয়েন্টের র্যাম বেশি লাগে বা মাল্টিটাস্কিং অনেক বেশি করতে চান, সেক্ষেত্রে এটার একটা ভেরিয়েন্ট পাবেন যেটা 12/256। সো 12 গিগাবাইট র্যাম আপনারা পাচ্ছেন, ফিজিক্যাল র্যাম, অর্থাৎ স্টোরেজকে র্যাম হিসেবে দেখানো হয় সেটা না, আপনারা ফিজিক্যাল LPDDR4X RAM পাবেন এটাতে 12 গিগাবাইটের। আর তাছাড়া এতে আপনারা প্রসেসর পাচ্ছেন মিডিয়াটেকের হেলিও G99 ultimate, যেটা বেসিক্যালি G99-এর একটা ওভারক্লকড ভার্সন। বাট এই ফোনটা রিকমেন্ড করার প্রধান যে কারণ তা হচ্ছে এটার যে লুক সেটা কিন্তু বেশ সুন্দর এবং এটার বেশ কয়েকটা ভেরিয়েন্টে আসে, স্পেশালি সাদা কালারটা আমার পার্সোনালি ফেভারেট। আর প্রসেসিং পাওয়ারে আমরা ফার্স্ট যে ফোনটা মেনশন করেছি অর্থাৎ Oneplus nord ce4 lite, এটা কিন্তু ডেফিনেটলি কিছুটা এগিয়ে থাকবে মিডিয়াটেকের হেলিও G99 ultimate থেকেও। বাট এটাতে ওভারঅল ইউআই অপটিমাইজেশন টেকনো বেশ ভালোই করেছে এবং আপনি যদি অনেক বেশি হেভি গেমিং না করেন তাহলে এর ইউআই বেশ ভালোভাবেই হ্যান্ডেল করতে পারে ওভারঅল কাজগুলো। আর এই ফোনটার ফ্রন্টেও কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন যেটা 120 হার্টজের, এবং এটার যে ডিসপ্লের চারিদিকের বেজেল সেটা কিন্তু অনেকটাই ন্যারো, যদিও বটম চিনটা একটু বড়, বাট মোটামুটি একটা সিমেট্রি কিন্তু ফোনটাতে রয়েছে। সো মিডিয়া কনজাম্পশন এক্সপিরিয়েন্স আমার অনেক ভালো ছিল এই ফোনটা রিভিউ পিরিয়ডে। আর ক্যামেরার কথা যদি বলি, এটার ক্যামেরা খুব বেশি এক্সট্রাঅর্ডিনারি এমন না, এর থেকে বেটার অপশন ইভেন অফিসিয়াল মার্কেটে রয়েছে, যেটা আমি একটু আগে বললাম যে OnePlus nord ce4 lite, সেটা কিন্তু বেটার পারফর্মার ক্যামেরা সেকশনে আমার মতে। বাট এটাতে আবার আপনারা ভিডিও কোয়ালিটি একটু বেটার পাচ্ছেন, কারণ এটাতে যে প্রসেসর ব্যবহার করা হয়েছে সেটাতে কিন্তু আবার 2K পর্যন্ত ভিডিও রেকর্ডিং সাপোর্ট থাকছে। তো প্রত্যেকটা ফোনেই বেসিক্যালি কোনো কোনো দিকে একটু এগিয়ে রয়েছে, আবার কোনো দিকে পিছিয়ে রয়েছে। আর আমাদের আজকের লিস্টের লাস্ট যে ফোনটা সেটাও একটা অফিসিয়াল ফোন এবং এটা হচ্ছে ইনফিনিক্সের নোট 40 pro 4G, এবং এই ফোনটার আরেকটা ভার্সন রয়েছে যেটাতে ডিমেনসিটি 7020 রয়েছে, বাট আমাদের দেশে অফিসিয়ালি যেটা অ্যাভেলেবল সেটাতে আপনারা পাচ্ছেন মিডিয়াটেকের G99 ultimate. এবং এই ফোনটাও লিস্টে ইনক্লুড করার প্রধান যে কারণ তা হচ্ছে এর লুক, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, স্পেশালি গ্রিন কালারটা, এবং ওভারঅল একটা প্রিমিয়াম লুক রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার যে ফ্রন্টের ডিসপ্লে এটাও কিন্তু অ্যামোলেড 120 হার্টজের একটা ডিসপ্লে, আর এতে কিন্তু আপনারা বাজেট রেঞ্জে অফিসিয়াল মার্কেটে কার্ভ স্ক্রিন পাচ্ছেন। সো ভিজুয়ালি অনেক বেশি গুড লুকিং কোনো ফোন যদি আপনি খুঁজে থাকেন, নোট 40 প্রো কিন্তু এই মুহূর্তে one of the best options. যদিও এটাতে এগেইন প্রসেসিং পাওয়ারে কিছুটা পিছিয়ে থাকবে, কারণ এতেও সেম tecno camon 30-র মতোই G99 ultimate ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটাও মূলত আপনারা দুটো ভেরিয়েন্টে পাবেন, একটা 8/256 আর একটা 12/256, যেটার একটা ভার্সনের দাম 35,000 টাকার আশেপাশে, আর একটা হয়তো 30,000 টাকা থেকে একটু বেশি। এক্স্যাক্ট প্রাইসটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই ফোনটার ক্যামেরা নিয়ে যদি বলি, এটার ক্যামেরাও আমাকে খুব বেশি ইমপ্রেস করেছে এমন না, এই বাজারে অনেক ফোনেই আপনারা এর থেকে বেটার পারফরমেন্স পাবেন। আর এতেও কিন্তু আপনারা কোনো রকম আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছেন না, তবে এর বক্সে আপনারা কিন্তু 70 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। সো আপনার ফোন চার্জ করতে কিন্তু খুবই অল্প সময় লাগবে। আর এতেও আপনারা ব্যাটারি পাচ্ছেন 5000 মিলি অ্যাম্পিয়ার। তো এই ছিল বেসিক্যালি আমাদের আজকের top 5 phone under 30 to 35,000। যদিও এটা নিয়ে আপনারা অনেকে হয়তো আমার সাথে এগ্রি করবেন, আবার অনেকে ডিসএগ্রি করবেন, অনেকের মাথায় হয়তো অন্যান্য অনেক মডেলস রয়েছে যেগুলো এর থেকে বেটার। সো আপনারা চাইলে সেগুলো কমেন্ট সেকশনে জানাতে পারেন।
আর পাশাপাশি কয়েকটা অনারেবল মেনশন না করলেই না, যেমন অনারের X9B, এটা কিন্তু বেশ ভালো একটা ফোন, বা Realme Note 12 Pro, Pro প্লাসের দাম আবার 40,000 টাকার কাছাকাছি। সো Note 12 Pro কিন্তু আপনারা 35,000 রেঞ্জে পেয়ে যাবেন। বাট Realme Note 12 Pro থেকে আমার কাছে Redmi 13 Pro Plus বা ফিউশনটা বেটার মনে হয়েছে ওভারঅল। আর অনারের X9B ফোনটাও বেশ ভালো, এটা আমি অনেককে রিকমেন্ড করেছি, তবে সেটার প্রাইসও কিন্তু প্রায় 40,000 টাকার কাছাকাছি। সো আশা করবো আপনারা যারা এতদিন কনফিউশনে ছিলেন যে এই বাজেট রেঞ্জে কোন ফোনগুলো কিনবেন, একটা ক্লিয়ার আইডিয়া পেলেন। যদি আপনি এমনটা মনে করে থাকেন তাহলে please hit the like button and also subscribe to my channel if you haven't yet. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।